আইসা আমি বুঝলাম না, তুমি সকাল সকাল এত সকালে তোমার হওয়ার থেকে উঠটা বাইরে বাইরে লাগলো কি লিগা?
কি? হ্যাঁ, তোমার কাছে সকাল মনে হইলো কখন?
সকালই তো, এই তো তুমি বাইরে বাইরে আইছো, আমি একলা একলা বিছানায় হুইয়া রইছি, আমার কি একলাই ঠান্ডার মধ্যে হুইয়া থাকতে মন চায়?
ও শোনা, এখন তো সকাল না, এখন বাজে গেছে 12টা। বুঝতে হইব শীতের দিন, এখন দিনের আলো দেখা যায় না, কুয়াশা বইরা গেছে, হইতে পারে।
ওই তো তুমি চুপ থাকো, ওই দেখো তাই শুনতে দেখো, বিয়া করার পরের থেকে আর শীত পড়ার পরের থেকে ঘরের থেকেই বাইরে না।
হ্যাঁ হ্যাঁ, এই কাহিনীটা আমরা হয়েছি, হয়েছে না? আমরাও তো ঘরতে 2 সপ্তাহ বাইরেই নাই, বাইরে ছিলাম
তো ঘরতে 2 সপ্তাহ বাইরে না, আমি কি বুড়ো হয়ে গেছি এখন?
না, এখন তো বুড়াও নাই, কিন্তু প্রত্যেক দিন তো আর গোসল করা সম্ভব না। এরা হচ্ছে পোলাপান মানুষ, বিয়া করছে নতুন নতুন, এক সপ্তাহ জায়গা 2 সপ্তাহ থাকবো, থাক।
তোমার গোসল করতে কইছে কেন? তুমি খেলা আমার হুইয়া থাকবা।
ওরে বাবা রে, তুমি যেমন জিনিস আমার, আমি যদি তোমার দইরাও হই তারপর আমার মনের ভিতরে কেমন জানি লাগে আর কি, বুঝো না? চাওয়া পাওয়ার তো শেষ নাই। আমরা তো হইছি গা, ওই যে আছে না, আমরা হইছি আগুন, আগুন, তোমরা হইছে মোম। আগুনের সামনে মোম গেলে মোম এমনি গুলা দেখা, বুঝছো? তোমার কাছে আমরা গেলে এমনি গুলে দেখা। ছোট ছোট মানুষ বিয়া করছে, করছে ভালো হয়েছে, ওর কম্বলতে বাইরে হওয়ার দরকার না। আর তাছাড়া টাইসন যে হুক না পাট করে শখ করে যদি গর্ত বাইর হয়, যে পরিমাণে বাতাস আর যে পরিমাণে কুয়াশা, যে কোনো সময় আইসক্রিম হয়ে যেতে পারে।
তুমি আইসক্রিম হবে না, তুমি কি লিখে বাইরে না সকাল সকাল?
আরে আমরা এখনো শরীর গরম আছে, এখনো টাটকা আছে। আমার ভাই ছোটটা দেখো দীপুরে, ওর ঘর ঠিকই, কিন্তু তালা তোলা বাইরে খেতে গেছে, কাম করছে।
তো ওই খেতে যাবে না, ওর কি বউ আছে? হ্যাঁ তোমার বউ আছে, তুমি বউলা হইয়া থাও, এক কাম করুক।
ও আরে ওর কাম করতেছে, কারণ ও জোয়ান, ওর শরীরের রক্ত এখনো গরম আছে। আমি চাই আমার কোনো ভাই যাতে দুর্বল না থাকে। যেমন আমি বিয়ে করার আগে খেতে আসছিলাম, নিজেকে পালোয়ানো মনে হয়েছিল। আমি যখন বিয়ে করলাম আস্তে আস্তে নিজে কেমন জানি কাবু হয়ে গেল।
ওইসে বুঝছি, এখন তুমি খেতে যাইতে চাইতাছো এটাই তো।
না, আমি একটু দোকানে যাবো চা খাইতে, বুঝছো? শোন, দীপুটা গেছে, ওরে ওই যে ঘরের ভিতরে যেটি রাঁধছো, যেটি আছে রাতের খাওন,
তুমি একলা যাবে কি লিগা? তাই শুনে নিয়ে যাও।
আরে বেড়াই তো উঠতো না, ডাকলো তাই তো না।
হ্যাঁ একটু ডাক দে, একটু টুক করে হও না।
বাজার যাবি রে?
এই টাইসন,
আরে বাদ দাও না, হয়তো ঘরতে বাইর দিত না, খামাখা শিক্ষা ফেরে কে গলা ফালাইবে নাকি? এক কাম করো, তুমি ঘর যাও।
ও মা তোমার আদি বরফের মতন ঠান্ডা হয়ে গেছে জানো।
আরে আমি চুলাতে দিয়া তাপ দিয়া ঠান্ডা,
আরে তুমি ঘরে, আমি গরম করে দিব, চলো চলো চলো।
আবার বলে গোসল করার কাম
আরে আহু দেখি।
দেখো, যাতাযাতি করবো না কিন্তু, আমি কিন্তু যাতাযাতিটা লোড নিতে পারি না তোমারটা।
এই শীতের মধ্যে এই কাম করতে আর মনেই চায় না। বাপরে বাপ, কদিন ধরে যে হারে শীতটা পড়ছে, একটু পানিও ছানতে পারি না, ভালো মতো ঠিকঠাক ভাবে কাজও করতে পারি না। ও মা গো মা, ও বাবা, হ্যাঁ
ভাবিরে দেখতেছে না, হেরা দরজা বন্ধ করে রইছে।
হ্যাঁ,
আমার মনে হইতাছে কি হেরাও শুয়ে রইছে এখনো। বিষয়টা হইতাছে তোমারে জোর করে সোনা ল্যাপের তল থেকে কিসের জন্য বের করছি জানো?
কি লেগে বাইর করছো? আর বাইর করার দরকারটা কি ছিল? বাইরে দেখছো কি ঠান্ডা, ওরে বাবা রে, শীতের কাপড় তো পরি নাই। হ্যাঁ
শীতের কাপড় পরবা কেমনে? তুমি তো সারাক্ষণ আমার উমের তলে থাকো, এই জন্য শীতের কাপড় পরা তোমার মনে ছিল না। এখন বিষয়টা হইতাছে আমার, বুঝছো, ঘরের মধ্যে শুয়ে থাকতে থাকতে আমি বোরিং হয়ে গেছি, আর ভাবির হাতের রান্না খাইতে খাইতে আমি বোরিং হয়ে গেছি।
হ্যাঁ,
ভাবির হাতের রান্না আর আমি খাইতে চাই না।
তার মানে তুমি কি করবার চাও? তুমি নিজে পাক শাক করে খাবা এই শীতের মধ্যে?
আমি পাক শাক করবো কে?
তাইলে
পাগল হয়ে গেছো? এই শীতের মধ্যে যদি আমি পাক শাক করি আমার স্কিন নষ্ট হইব, আমার হাতে পানি ভরাইতে হইব, আমার কালি মাখতে হইব, আমি কি এসব করতে পারবো?
তাই তো, না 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 না, এলিগি তো ভাবি রাতে রান্দাই খায়, আর ঘরে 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 তুমি আর আমি লেপের তলে হুইয়া তাই। এটাই যে কত আরাম, এই যে বাইরে আনছো, আমার যে কি ঠান্ডা লাগতেছে জানো?
সরি টু সে সোনা, তোমাকে আমি শীতের মধ্যে বের করার জন্য আসলে সরি।
ও সরি করে লাভ আছে, আমার তো এমনিতেই ঠান্ডা লাগতেছে।
তুমি
আমার ধরো ধরো জড়াই ধরো, পান্না মেরে ধরো।
আচ্ছা ধরছি, এখন তুমি আমার একটু কথা শোনো, বুঝছো, রাগ করো না। তুমি কষ্ট করে একটু বাজারে যাও।
হ্যাঁ বাজারে যাবো? তুমি এই কথা কেমনে মুখ দিয়া কইলা আমি যাবো এই শীতের মধ্যে বাজারে? ও বাবা গো,
না না না, একটু বাজারে যাইতেই হইব।
হ্যাঁ
কিসের জন্য জানো? আমার কাচ্চি বিরিয়ানি খাইতে মন চাইতাছে। হ্যাঁ, একটু কাচ্চি বিরিয়ানি নিয়ে আসো, আমরা দুইজনে চুপ করে কম্বলের নিচে ঢুইকা খামো, তারপর আবার আমি ঘুমাই যাবো।
আরে তুমি আর আমি এক কাম করি, ও ধুলাবালু দিয়া পাতিলের মধ্যে রাইখা কাচ্চি বিরিয়ানি পাক করে খেয়ে লাই।
এই আমরা কি হাড়ি পাতিল খেলতাছি নাকি ছোটবেলার মতো?
তাহলে আমি বাজারে যাবো কেমনে এই শীতের মধ্যে? আমি তো একবার মরে যাবো মনে হয় শীতে ঠান্ডায়।
ঠিক আছে, তুমি যদি না যাও বাজারে, রাইতে তোমার উমো দিমু না আমি।
হ্যাঁ না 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 না, রাগ করো না, রাগ করো না। হ্যাঁ বাজারে যাবো বিরিয়ানি আনবার লাইগা খুব মন চাইতেছে, খাইতে হইব, না খাইলে হয় না।
খুব মন চাইতাছে, খাইয়া এনার্জি বাড়াইতে হইব, এনার্জি ডাউন হইব।
কেমনে যাবো? উফ বাবা যে ঠান্ডা,
প্লিজ সোনা যাও।
ইসি কোন যদি একটা রকেট থাকতো, রকেটের গতিতে যাইতাম আর আইতাম।
পা দুইটারে তুমি রকেট মনে করে দেও একটা দৌড়।
ধুর বাবা,
আজ গো কাচ্চি বিরিয়ানি খাইয়া শক্তি বানামো। এক কাম করি, ল্যাপের নিচে যাই অলরেডি বইসা থাকি, জামাই আইব অনেক খুশি হবো।
ঠান্ডায় একবারে জমে গেছি গা। এই ঠান্ডার মধ্যে বড় কাজ কাম করা যায় কিনা? হ্যাঁ, আরে এই যে আমার দুই ভাই, আমার দুই ভাই দুইটা বউ লইয়া ঘরের ভিতরে যে ঢুকছে, আহা হা হা, ছোট ভাই একটা পাইছে আবাল মার্কা, এটারে দিয়া যত ধরনের কামলা কাম আছে একটা কামলা খাড়ায় লইতাছে, আর দুইজনের লেপের তলে ঢুকে দুই বউলে মজা মারতাছে। আর আমি কষ্ট করবো এটা হইতে দিব না, আমিও বিয়া করবো আজকে, দুই ভাইরে জ্বালায় খামু। এই ভাই, বড় ভাই, এই মেজু ভাই, বুঝছি এটা না মারলে এটা কি করবো না।
এই বড় ভাই, ছোট ভাই, এই বড় ভাই, ছোট ভাই, আরে কইছে কি একটা জ্বালায় পড়লাম। হ্যাঁ, দুইজনে কি সুন্দর, দুই বউ লয়া লেপের নিচে কম্বলের নিচে দুইজনে দুইটা লয়া কি সুন্দর আরামে ঘুম পাইতাছে। আর আমারে ওই ক্ষেত খামারে দিয়ে কাম করায়, ওই হাঁস মুরগি দেখাশোনা করতে হয়, কে এডি আমি করবো কে? আমিও একটা বউ নিয়ে আমিও একটা সুন্দর শান্তিতে মনে হয় লেপে তুলে ঢুকা একবারে উম পাবো, খালি উম। ওই বড় ভাই, এই নাজু ভাই বাইরাও, কেমন লাগে। এই এই বাইরে বাইরাও, এই বুঝছি আজকের মধ্যে যদি আমারে বিয়া না করাইছে আমি এই বাড়ির কোনো কাম কাজ কিচ্ছু করব না। হাঁস মুরগি সেগাই মরে যাগা, খাওন দিব না, খেত হুগাইয়া সড়া মরে যাগা, খেত দেখাশোনা করবো না।
এ হইছে কি? হ্যাঁ,
তুই যা লাথি দিয়া ফিটকে দিবি তোর কা। হ্যাঁ, তোর সমস্যাটা কোন জায়গায়?
ও অহন সিটকানা ভেঙ্গে লাইছে, অহন এটা লই আইছো পারাবারি করতে।
হ্যাঁ, আমরা কি তোর লাগে একটু ঘুমাইতে পারব না?
আচ্ছা হুনো, ঘুমাইবা ভালো কথা, এই যে একটা পাইছো বলদ ভাই, সারাদিন খেত খামারে কাজ করব, হাঁস মুরগি দেখাশোনা করব, আমার দেখাশোনাটা করব কেডা?
হ্যাঁ হ্যাঁ, তোর দা আছে না কি? তুই কি মাইয়া মানুষ?
কি?
তোর কি পার্লারে দিতে দেবো? তোর কি সাদা গুছায় বহা রাখতে দেবো? তুই পুরুষ পোলা, যদি এখন থেকে নিজেরা নিজে কাজ না করে নিজেরা শক্ত না করতে পারো, তাহলে বিয়া করে বউ রে খাওয়াবি কে? বউ কি তোর খাওয়াইবো?
হ্যাঁ, এই যে একটু একটু লাইন আইতাছো, তাও বুঝার মতো আবার না বুঝার মতো।
হ্যাঁ
হলো দুই ভাই দুই বউ লইয়া আরামে মনে করো উম শান্তিতে ঘুমাইতেছো, এটা আমি হইতে দিব না।
হ্যাঁ,
হলো
ও তোর এই জায়গায় হিংসা ছিল, মানে তোর ভাই বউলে ঘুমাইতেছে, এই হিংসা তোর ভিতরে ঢুকে গেছে নাকি?
এখন 10 কথার এক কথা হইলো আমি বিয়া করব।
বিয়া করবি, শীতটা যাক, তোর আমি বিয়া করাই দিতাম।
ও বাবা, শীতের মধ্যেই তো বলে হইতে মজা, নিজে তো আরাম পাও।
ওরে বাইরে তুই বুঝতাস না, এখন যদি তোর আমি বিয়া করাই তাহলে খেত খামারিটা দেখবো ডাকরা। তুই তো তোর বউলে হইয়া থাকবি, পরে তো এই খেতের কাম আমারই করতে হইব।
হলো
অতএব গরমকাল আসুক, আমি তোর বিয়া করাই দিব।
হ্যাঁ, গরমে তোমার বিয়া করাই দেবো।
না না না, শীত গেলে লাগা পরে বিয়া করবে, এই বিয়ার কোনো মজা নাই, বলে হুয়ারও কোনো মজা নাই। হলো প্রয়োজন একটা কামলা রাখবো, ওই কামলা দেখাশোনা করবো, কিন্তু আমি পারবো না, মাপ চাই।
ভাই ভাই বস, একটা কথা বল তুই, যে এই দেখ এখন যদি ধর যে শীতকাল তো শেষ হয় না, এক বছর তো একবার শীত আসে না।
হ্যাঁ হ্যাঁ, কইছো তোমারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই বছর শীত এসে আগামী বছর তুই আবার শীত পাবি।
হ্যাঁ হ্যাঁ
অতএব একদম শীত আসার আগে আগে তোর আমি বিয়া দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা কইছে ভাই বুঝছি, এত কথার আমার দরকার নাই। সম্পত্তি যার যতটুকু এর ভাগ করে দাও, তোমরা তোমরা লয়ে যাও, ওই টাইসনটা টাইসনটা দাও, আর আমি যেটা পাই আমারটা আমারে দাও, পরে যা ইচ্ছা নিজেরটা নিজে ভালো মতো করে লমু।
দেখো তুমি কারে বলদ কইছো, দেখো ওরে কি পরিমাণের চালাক, ওই বুঝতে দেয় না। সম্পত্তি ভাগাভাগি করার কথা উঠে গেছে গা।
বাহ বারে বারে ভাই, কুলে পিঠে করে তোর আমি মানুষ করছি, অমানুষ বানাই নাই। বাপ মা মরে গেছে গা, বুঝতে দেয় নাই বাপ মার অভাব জিনিসটা। আর আজকে তুই সম্পত্তি ভাগাভাগি করতে কর, কোনোদিন আমি কইছি তুই আলাদা করে খা, তুই আলাদা হয়ে যা, তুই বিয়া কর, হ্যান কর ত্যান কর, কোনোদিন কই নাই। কইছি এই ছোট ভাইটা বুকের মধ্যে রাখবো।
মাছের মাথাটা নিজে না খায়া তোমার দিয়া দেয়।
আর তুই আজকে সম্পত্তির ভাগের কথা কইছ, কয় টুকরা মারি ভাবি তুই? ভাবি তো আধা কেজি মারি, তোর লাগবো 3.5 কেজি মারি। তুই কেমনে করলি এই কথা? আল্লাহ,
একের কষ্ট লেগে যাইতেছে গা। আচ্ছা আমি তো তোমার বাগ লইয়া কারাকারি করিনি, আমি যেটুক পাই আমি ওটুক চাইছি, দিয়া দাও, পরে আমার মতো আমি কইরা কাইটা খাই গা, এতেই মনে করো তোমার লাগিয়ে গেছে গা।
ঠিক আছে, তুই সম্পত্তির ভাগ চাইছ নাট্টির ভূত। আমি যে তোরে সারা বছর আমি ফুলে লাইলা ফাইলা বড় করছি, এইটার ভাগ দিয়ে আমার।
ভাই এত আবেগ সাবেগ আমারে দেওয়া হয় না, কি রাইন্দা খাও তুমি? আমি তোমার উল্টা রাইন্দা খাওয়াই, একদিন মোলা আন্দো, এই মোলা রাইন্দা 7 দিন ধরে খাই।
দুনিয়ার কথা তুই আমার শোনাইছ না? হ্যাঁ, আমি তো তোর ভাই না, ভাই তো আর একটা আছে,
আরে আসল কথা হইলো তোমার ভাইটাই কিছু লাগবে না, লাগবে বউ।
বুঝা হয়ে গেছে। আয় টাইসন, আয় টাইসন বউ, দেখছ
আবার কেডা বাইরে থেকে ডাকে? হ্যাঁ এই শীতের মধ্যে উড়ি বাবা
সি সি সি, দেখো লজ্জা শরম কিছু আছে? কোলে লে, এই নামাও নামাও ওরে, কোলে লে গড়তে না মান সম্মান সব খাইবো।
মানে আজকে জ্ঞান কিছু না।
তা আমার জামাই আমি কোলে রাখি আর মাথায় রাখি আমার।
এই ভাই
আমি তোমার বাসুর আছি না, আমি তোমার বাসুরের সামনে তোমার জামাইরে খুলে লইয়ে আনতে হবো। আয় টাইসন।
না, বিষয়টা হচ্ছে আপনার ভাই আমার কোল থেকে নামতে চায় না তো।
আচ্ছা সেটা পরে তোমাকে ব্যাপার তোমরা বুঝলে, আমি টাকাটাকে হাতে করি না।
ডাকাডাকি করছস ওকে?
তোর এই ছোট মিয়ায় এখন জায়গা ভাগাভাগি চায়, এখন ভাগাভাগি করতে চাই। আমি কি কর, আমরা নাকি ডালে ঘুমাই, আর ওরা নাকি গোয়াল করে রাখছি, আমাকে নাকি হয়রান দেখায়, আমরা নাকি ওর লাগে কিছু করি না, কোনো চিন্তা ভাবনা নাই।
তো ঠিকই তো কইছে, আমি মাঝে মাঝে একটু সেবা যত্ন করি, আপনার বউ তো নিজের শরীর নিয়েই নড়তে পারে না, হ্যাঁ এবার আর সেবা যত্ন কি করবে?
কিরে
হ্যাঁ ঘরের থেকেই বাইরে হয় না, হ্যাঁ বলে সেবা যত্ন করে।
আয় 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 এই তোর কি সমস্যাটা কি? হ্যাঁ সমস্যাটা কি? ভাই আমার সমস্যা হইতাছে এই যে তোমরা দুইজনে দুই বউ লইয়া আরামসে মনে করো যে ঘুমাও শীতের মধ্যে খেতা কম্বল গায়ে দিয়া, আর আমি মনে করো ক্ষেত খামারে কাম করি, হাঁস মুরগি পালতে হয়, রান্দাবাড়ি করতে হয়, এডি আমি কিচ্ছু করতে পারবো না।
হ্যাঁ
আমি এই ক্ষেত খামারে কাম করতে পারবো না, ওই হাঁস পালো এই পাখি পুকিও দেখতে পারবো না, ঠিক আছে? আমার হইলো গিয়ে ওই গোয়াল ঘরে তুমি হুয়াও না, আমার এই গোয়াল ঘরে হইতে মন চায় না। আমি এই যে এই সমস্ত রুমে হুমু।
ওরে বাবা রে বাবা, মুহে পুলে ফুটছে, মুহে পুলে পুড়ে গেছে। আচ্ছা তোরে এইসব কান পড়া কেডা দে? হ্যাঁ, তুই মানুষের কান পড়া লিয়ে ঘুরস কিয়া? ওন তুই কাজ কাম করে খাস, তুই কাজ কামই করবি। যখন তুই বিয়া করবি তখন না ও তুই মনে কর যে কাজ কাম কমায় করবি, বউয়ের লেগে থাকবি।
এত কথা দরকার কি? আমার সম্পত্তি যেটুকু আছে সেটুকু আমারে ভাগ করে দাও, ঝামেলা শেষ করে আমার মতো আমি রুম করে থাকবো।
দেখছো সম্পত্তির বাক্সা ওহনাই, ওহনাই সম্পত্তির বাক্সা। আর কয়দিন পরে তো আমগুলোকে লাড়ি লইয়া আইবো মারামারি করবা নাকি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শুনো, এত যদি তোমাকে লাগে, দুইজন তো আছে ভাবি তাই না? কয়দিন এই ভাবির ঘরে থাকবো, কয়দিন এই ভাবির ঘরে থাকবো আমি।
চিন্তা করো কথাবার্তার কি সাইজ।
আচ্ছা বুঝছি, তোমরা যেহেতু আমার এই শীতের মধ্যে বিয়া করাইবে না, তাহলে আর কি করার? শুনো, 7 দিন আমার তো অমনি তো হইবে শীতের মধ্যে, 7 দিন বড় ভাবির কাছে থাকবো আর 7 দিন হইতাছে মেজু ভাবির কাছে থাকবো।
হ্যাঁ
আর এই বাড়ির যত কাজ কাম আছে এটি দুই বউ করবো, আমি আজকে থেকে মাপ চাই করবো না।
কি
আমরা একা কাম করমু কে? আমরা যদি এই বাড়ির কাম করি।
তুমি কামের কথা কও, ওই পুচকা ছাড়াই কি করলে হনো নাই? হ্যাঁ, আমগো লগে বলে ঘুমাইবো, তোমার লগে ঘুমাইবো।
ঠিক আছে। না না, ও আমাগুলো কি ঘুমাবি?
হ্যাঁ
ঘুমাইলে ঘুমাক, সমস্যা কি?
থাক, কোনো অসুবিধা নেই। যেটা কইছো তা এই কথাটা কিন্তু মিলে না। বড় ভাবিগুলোকে থাকবে মানে, এই তুই এটা কোন ধরনের কথা কস? তোর তো কইছি বিয়া দিব, হ্যাঁ এখন এইসব নিয়ে আলোচনা করার সময় না, আত্মা ব্যাকা হয়ে যেতে থাকা।
আচ্ছা বুঝছি, এত চিল্লাচিল্লি করে আর কি লাভ হইব? এই যে বড় ভাবি আর মেজু ভাবি তারা ঘরে কাজ করব আর তোমরা দুজন বাইরে কাজ করবা, আর আমি ওম নিমু।
অমনি গো।
ঘুম নিব।